অনেক আল্লাহর খাস বান্দারাই মজলিসের মধ্যে আছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনের একটা সময় এই বেহেশতের বাগানের ভিতরে কাটাবার সুযোগ করে দিয়েছেন। শুকরিয়া তার সবাই বলি আলহামদুলিল্লাহ। লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে আমার বান্দা বান্দিরা, আমার পক্ষ থেকে যখন নেয়ামত পাও, নেয়ামতের শুকরিয়া আদায় করো। যদি আদায় করো, তোমাদের উপরে নেয়ামত আমি আরো বাড়াইয়া দেব। নেয়ামত পাওয়ার পরে শুকরিয়া যদি আদায় না করো, নেয়ামত তো বাড়ানো হবেই না, বরঞ্চ শক্ত আযাব তোমাদের উপরে চাপাই দেওয়া হবে। অনেকের কানে মাহফিলের দাওয়াত পৌঁছার পরেও অনেকের সুযোগ থাকা সত্ত্বেও মাহফিলে আসে নাই। আবার তালাশ করলে দেখবেন বহু দূর থেকে কষ্ট স্বীকার করে আমার অনেক ভাইরা মাহফিলে পাগলের মতো সুইটা চলে আসছে। মান জাদ্দা ওয়াজাদা, যে যেই জিনিস পাওয়ার জন্য চেষ্টা করে ওই জিনিসে পাইয়াও যায়। আমার আব্বাজান দাদাজান বলতেন, দিনী মাহফিলে প্রথম থেকে শেষ পর্যন্ত থাইকা বাড়ি বিদায় হয়ে চলে গেলে আমল নামার মধ্যে কম পক্ষে হলেও পঞ্চাশ লক্ষ নেকি এরকম জমা হতেই পারে না। আবার একটা কথা মনে রাখা লাগবে, ব্যক্তি বিশেষ নেকির কিন্তু পার্থক্য আছে। ব্যক্তি বিশেষ নেকির কি আছে? পার্থক্য আছে। কোন এক ব্যক্তি কোরআনুল কারীম এক অক্ষর তেলাওয়াত করলো, তার আমল নামার ভিতরে দশ নেকি জমা হইল। আর এক ব্যক্তি ওই একই অক্ষর তেলাওয়াত করছে, তার আমল নামার ভিতরে দশ থেকে নেকি বাড়তে বাড়তে সাতশো নেকি জমা হয়। কিন্তু আমি বলিনি, আল্লাহ বলছেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা, আল্লাহ যাকে ইচ্ছা করেন কোনো গণনা টননা নাই, সীমা ছাড়া গণনা ছাড়া নেকি দান করে। এই যে ব্যক্তি বিশেষ নেকির যে তারতম্য, এটা কিসের উপরে ভিত্তি কইরা বলেন? ইমানের উপরে ভিত্তি কইরা। কির উপরে? বলে যার ইমান যত মজবুত তার নেকির পরিমাণ তত বাড়ে।
শোনেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আয়াত শরীফ তেলাওয়াত নাযিল হইলেন যে আল্লাহ রাব্বুল আলামিন যদি বান্দাবান্দি খালেস তাওবা করে, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সব গুনাহ তো মাফ করবে, শুধু মাফ করবে তাই না, ওই গুনাহকে নেকের দ্বারা পরিবর্তন করবে। এই আয়াত শোনার পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চিন্তা করলেন, তাইলে তো ওমরের নাকি আমার সে বাইরে গেছে, কারণ ওমর যত দুষ্টামি করছে অত দুষ্টামি করার সুযোগ আমি পাই না, আর করিও নাই, তাহলে তার গুনার পরিমাণ ছিল বেশি। তাই যেহেতু এখন গুনাহ নেকের দ্বারা পরিবর্তন হবে, তা আমার সে নাকি বাইরে গেছে। এই সংবাদ যাই ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন বললেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আলহামদুলিল্লাহ, তবে হযরত আপনি আমার জীবনে সব নেকি নিয়ে যান, আর আপনার এক রাত্রের নেকি যদি আমাকে দেন, এর বিনিময়ে সব নেকি আপনি নিয়ে যান। কয় রাত্রের নেকি? জীবনে সব নেকি দিয়ে দেবে। বলে কোন রাত্রি? ওমর রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, ওই যে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ যখন হিজরতের সময় রাত্রে গুহায় পালন করছে, রাত্রি যাপন করছেন না, ওই গুহার রাত্রের নেকি। এখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, ব্যাপার কি, এক রাত্রের বিনিময়ে জীবনে সব নেকি দিতে চায়, ঘটনাটা তা ভাই একটু বুঝে লই, পাল্টাবো কি পাল্টাবো না একটু বুঝে লই। তাই বোঝার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন। যাওয়ার ফলে বলতেছেন, আল্লাহ রসুল, এইরকম তো আবু বকর না, এরকম তো ওমর বলছে আবার এক রাত্রে নেকি চায়, তার জীবনে সব নেকি দিতে চায়, পাল্টাবো কিনা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিসকে হাসেন, বলতেছেন কথার কথা আর কি, কেন দোনোজনও তো আল্লাহর হাবিবের শ্বশুর, কথা ঠিক না? কারে ঠকায় কারে জিতে। বলে তবে ওই রাত্রের নেকির পরিমাণটা আমি একটু শোনাই। যত মানুষ দুনিয়াতে আসছিল, আসে, আসবে, সব নেক যদি এক পাল্লায় দেয়, এক পাল্লায়, আর ওই এক রাত্রের নেকি যদি এক পাল্লায় দেয়, ওই নেকের পাল্লা এক রাত্রে এত ভারী হবে, ওই পাল্লাটাই বাজাবে।
এখন আপনি পরিবর্তন করতে চাইলে করতে পারেন। তাহলে বোঝা গেল ব্যক্তি বিশেষ নেকির কি আছে পার্থক্য। তাদের ইমানের অবস্থান কেমন ছিল? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় ছয় মাস আগে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, আবু বকর প্রস্তুত থাইকেন, হিজরতের হুকুম আসতে পারে। প্রায় ছয় মাস, ছয় মাস পরে হিজরতের হুকুম এসে গেছে। রাত্রে গভীর আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের দরজায় যেয়ে আঘাত করছে। এই আবু বকর শব্দ করতে দেরি, ভিতর থেকে টাস করে দরজা খুলে দিয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ্চর্য হয়ে গেল, এত তাড়াতাড়ি দরজা কিভাবে খুলল? কি আবু বকর, ব্যাপার কি, এত তাড়াতাড়ি দরজা কিভাবে খুলল? তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি যেদিন বলছেন হিজরতে হুকুম আসতে পারে প্রস্তুত থাইকো, আল্লাহর হাবিব সেদিন থেকে আমি বিছানে পিঠ লাগাই আর ঘুমাই নাই, এমনকি দরজার খিলও আমি আটকাই নাই। কারণ সর্দার দোজাহান মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে এসে আমার বাড়ির দরজায় দাঁড়াইয়া থাকবে, আর আমি আবু বকর ঘুমাবো, এটা আমি আবু বকর সহ্য করবো কিভাবে? এই জন্য ঘুমাইও নাই, খিলও আটকাই নেই। এই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই তাদের ইমানের অবস্থান কেমন ছিল? এ আল্লাহর বান্দারা, যুদ্ধের ব্যাপারে আল্লাহর হাবিব বলেন সহযোগিতার ব্যাপারে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন যে আমাকে আল্লাহ মালও দেশে বেশি, দানও করবো বেশি, সওয়াবও বেশি। আবু বকরকে আল্লাহ মাল দেশে কম, দান করতে পারবে কম, সওয়াবও কম, কোন নেকের পাল্লায় পারি না। আবু বকরের সঙ্গে নেকের পাল্লায় পারি, এইবার আবু বকর আমার সঙ্গে আর পারবে না। আচ্ছা, মাল নিয়ে আসছে ওমর ফারুক রাদিয়াল্লাহু প্রায় অর্ধেক পরিমাণ, বিরাট মালের স্তূপ। ওসমান গনি রাদিয়াল্লাহু মাল নিয়ে আসছে প্রায় তিন ভাগের এক ভাগ, বিরাট মালের স্তূপ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা মাল নিয়ে আসছে, একটা পোটলায় বাইন্দা কর্নারে পড়ে গেছে, আর মিসকি মিসকি হাসে, এইবার এইবার নাকি আর পারতেছে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করেন, ওমর সহযোগিতার জন্য বলছিলাম, আনছো? হুজুর আনছি। কি পরিমাণ? হুজুর প্রায় অর্ধেক পরিমাণের মাল, ওই মাশাআল্লাহ অনেক মাল। ওসমান হুজুর ওই মাশাআল্লাহ অনেক। আবু বকর কলে হুজুর মাল নিয়ে এসে পরিমাণটা কি? কলে হুজুর পরিমাণ আমার যা ছিল, এমনকি ঘরের নুনের বাটিটা পর্যন্ত নিয়ে আসছে। ঘরে রেখে আসছো কি? কলে ঘরে রেখে আসছে আল্লাহ এবং আল্লাহর রসুলকে।
এখন এই কথা শুনে আবার কেউ সব দান কইরে আবার নিশ্চয়ই বই থাকেন না, কারণ কি হাসানাতুল আবরারে সাইয়াতুল লিল মুকাররবিন, নেককারদের নেকি যারা মুকাররাবিন বান্দা বান্দি আল্লাহর নৈকট্যে পৌঁছে গেছে তাদের জন্য ওটা গুনাহ। কথা ঠিক কিনা? তাদের তাওয়াক্কুল এত ছিল, অমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ, এইভাবে তাদের অবস্থান ছিল। যেমন খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফের পেয়ালাই করিয়া ভর্তি বিষ নিয়ে আসে, বিষ। এ খালেদ বিন ওয়ালিদ, তোমার খোদার বলে এত পাওয়ার, বিসমিল্লাহর বলে এত বরকত, আচ্ছা এই বিষকেই হজম করে দেখাতে পারো? বলার পরই আল্লাহর সঙ্গে তাদের ডাইরেক্ট কালেকশন হয়ে গেছে। এই আল্লাহর বান্দারা, খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এ কাফের, বিষের কোনো পাওয়ার নাই, সব ক্ষমতা কার? আল্লাহ। এই কথা বললে বিসমিল্লাহ বই এক ঢোক একেবারে ওই এক পেয়ালা বিষ ডকডক করে গেলে খাই ফেলেছে, কিচ্ছু হয় নাই, কিচ্ছু। এই বুঝতে আবার কেউ বিষ খাইয়েন না। কলে হুজুর তা কেমন? শোনেন, বিষের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন ক্রিয়া রাখছেন মরণ। ক্রিয়া কি? মরণ। বলতে তারা কিভাবে করলো? কলে যখন নাকি মালিকের সঙ্গে গোপন সম্পর্ক তৈরি হয়, মালিকের থেকে সম্পর্ক তৈরি করার পরে ইঙ্গিত পাওয়ার পরেই কাজটা করে। কথা ঠিক না ভাই? ঠিক। এই জন্য আমার বাজানদেরকে বলো, নেকের পাল্লা বাড়ি বারে কমে কির উপরে ভিত্তি কইরা বলেন? কির উপরে বলেন? যার ইমান যত মজবুত, বলেন আল্লাহ, তার নেকের পরিমাণও তত। কথা ঠিক? শোনেন, আপনার আমি তো দুনিয়ার পাগল হয়েছি, আর তাদের ইমানের অবস্থা কেমন ছিল? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরবারে বসা, সালার শট পরনে, সালার শট গায়ে, ছিঁড়ে গেছে, কিনে সালার শট জোড়া দেবে পয়সাও নাই। ওদিকে কত বড় ধনী, চল্লিশ হাজার স্বর্ণ মুদ্রা প্রকাশ্যে আল্লাহর রাস্তা দান করছে, আবার চল্লিশ হাজার স্বর্ণ মুদ্রা গোপনে আল্লাহর রাস্তা দান করছে। হিসাব করলে বর্তমানে শত শত কোটি টাকার মালিক। এখন এই অবস্থাটা আল্লাহর পছন্দ হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাইছে, জিবরাইল যাও আমার হাবিবকে বলো আমি আবু বকরের কাছে সালাম পাঠাইলাম।
আর জিজ্ঞেস করতে বলো, আবু বকর এত বড় ধনী, এত বড় বংশের, এত কিছু থাকার পরেও এখন এই নিঃস্ব অবস্থায় আমার হাবিবের সামনে বসা, ওদিকে সালাস আসছে, সে জোড়া দেওয়ার মতো পয়সাও নাই। এই অবস্থায় পড়ার পরে আবু বকর কি আমার খুশি না বেজার, এইটা আল্লাহ জানতে চাইছে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাব্বুল আলামিন আবু বকরের কাছে সালাম পাঠাইছে, আর জিজ্ঞেস করতে পারছে এই অবস্থায় পরে আবু বকর আল্লাহর খুশি না বেজার। আল্লাহ হাবিব বলেন, আবু বকর মালিক সালাম জানাইছে, জিজ্ঞেস করতে পারছে এই অবস্থায় পরে খুশি না বেজার জানতে চাইছে। দুই চোখের পানি সাইডিয়া দিয়ে কান দেয়া বলে, ইন্নী লিরাব্বির রাজ, আমি আমার মালিকের উপরে খুশি। কথা ঠিক না বেঠি? এই জন্য আমার ভাইদেরকে বলবো, আখলিস দীনাকা ইয়াকফিকা আমালুল কালিল। ঈমান নির্ভেজাল করতে হবে, স্বচ্ছ করতে হবে, মজবুত করতে হবে, তাইলে অল্প আমলই তোমার নাজাতের জন্য যথেষ্ট। কথা ঠিক? শোনেন, মামলা কিন্তু দুই প্রকার মামলা, একটা দুনিয়ার মামলা আর একটা আখেরাতের মামলা। দুনিয়ার মামলায় যদি কেউ ঠগে, আবার আপিলের সুযোগ আছে না? জজ এই ম্যাজিস্ট্রেট কোর্টে ঠকছে, আবার আপিল জজ কোর্ট, ঠকছে জজ কোর্টে, আপিল হাইকোর্ট, ঠকছে high court, supreme court single bench ঠকছে সেখানে, সুপ্রিম কোর্ট ফুল বেঞ্চ ঠকছে সেখানে, প্রেসিডেন্ট কোর্ট, আন্তর্জাতিক কোর্ট আছে না নাই? কিন্তু এই কবরের যাত্রীরা, তোমার আমার সামনে পাঁচ মামলা, মৌতের মামলা, কবরের মামলা, কিয়ামতের ময়দান, মিজান, পুলসিরাতের মামলা। মামলায় যদি একবার কেউ ঠকে, দ্বিতীয়বার কিন্তু আপিলের আর সুযোগ নাই। যেরকম আছে। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দা আলে মা বোনরা যারা শুনতেছেন, মাহফিল বুঝের জন্য, মাহফিল বলেন মুখ খুললা বুঝের জন্য, কিন্তু মাহফিল তো বুঝের জন্য বুঝবে কারা বলেন? যারা মানুষ আসতে কয় তো, আর সুরাতে মানুষ বিচারটা কুত্তা শিয়াল শুয়ারের চেয়েও খারাপ। আবু জাহাল, ওতবা সাহেব, আবু লাহাব মার্কা, এরা আমাদের কথা বুঝবেও না, সে অনুযায়ী চলবেও না। আবু জাহাল আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র জবান থেকে দ্বীনের দাওয়াত পাওয়ার পরেও বুঝছিল, ঈমান আনছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি কম জ্বালাইছে? আসতে কয়, কম জ্বালাইছে, কম সম জ্বালায় না, সুস্থ মোটে দেয় নাই। আল্লাহ রাবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে আল্লাহ রাব্বুল আলামিন প্রায় বত্রিশের মতো মুজিজা প্রকাশ করেছে। কত?
আবু জাহিল এইগুলো শূন্য মানছে? ওই শোনেন নাই? ওই যে বারবার বলি আবার স্মরণ করাই দেই। এই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো দিক থেকে আটকাইতে পারে না। তা চিন্তা করছে আটকান তো দরকার, নাহলে তো মানুষ ফিরিয়ে রাখা যায় না, আমাদের নেতৃত্বও থাকে না। তাহলে কাজ করি এমন কায়দায় এমন একটা জায়গায় বাজাই দেবো, ও পারবে না। যাই বলতেছে তুমি মোহাম্মদ আল্লাহ নবী যদি হও, আকাশের চাঁদ দুই টুকরো করে দেখাতে পারো? কি বুঝলে তো কি কায়দা? মনে করছে ভাতিজা বড় জাদুঘর, আসমানে তার জাদু টাদু চলে না। আর এটা একটা অসম্ভব জিনিস না, আকাশের চাঁদ দুই টুকরো করা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চাচা যান দেখাতে পারলে হবে কি? বলো কি, এটা তো সম্ভবই না। তাহলে দেখাতে পারলে আমি কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। আচ্ছা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর ঘরের সামনে পাহাড় দেখছেন তো, জাবালে কোবায়েস, ওই পাহাড়ের উপরে একটা আঙ্গুল ইশারা করছে, সঙ্গে সঙ্গে চাঁদ দুই টুকরো এই দুই দিকে, আবার ইশারার মাধ্যমে চাঁদ মিললে চাঁদ। এখন ইমান নাই না পারে আসতে কয়, ইমান আনা লাগে না। আল্লাহ সাল্লাহ সাল্লাম বলেন, চাচা যান কি আপনি তো বলছেন চাঁদ দুই টুকরো দেখাতে পারলে ইমান আনবেন, চাঁদ তো দুই টুকরো দেখাইলাম, এখন ইমান আনবেন না? কলে ভাতি যে একটু বুঝে লই, জোরে আসেন না, কি বুঝবে বোঝেন তো? মনে করছে জাদুকর নজরবন্দি করছে, না চাঁদ তো দুই টুকরো হওয়া সম্ভব না, এটা হইল কিভাবে? তাহলে এই জায়গার ভিতরে এরকম একটা ঘটনা দেখাইছে, বুঝবে মানে আরবের বাহির থেকে যেই লোকগুলো আরবের ভিতরে ঢুকবে তাদেরকে জিজ্ঞাসা করবে যে আকাশে এরকম কোনো ঘটনা গতকালকে রাত্রে দেখছে কিনা, এই জন্য বুঝতে চাইছে। তাই ঠিকই আরবের লোক বাহির থেকে লোকজন ঢুকতেছে, জিজ্ঞাসা করে ভাই গতকাল রাত্রে আকাশের ভিতরে এরকম কোনো ঘটনা দেখছেন? বলে ভাই বললেন না, আকাশের ভিতরে দেখি চাঁদটা চকচক করতেছে, হঠাৎ দেখি চাঁদটা দুই টুকরো হয়ে দুই দিকে পড়ে গেছে, আবার দেখি চারটা চাঁদ মিলে চাঁদ হয়ে গেছে। ভাই কি দেখলাম, কি হলো ঘটনাটা কি? এখন কি বোঝা বাকি আছে না হয়েছে? এখন আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলেন, এই চাচা যান বোঝাপড়া কি হয়েছে? এখন কি ইমান আনা যায় না? বলে ভাতিজা আগে তো আমি বুঝছিলাম আমার ভাতিজা ছোট মোটো জাদুঘর, এত দেখিয়া বেকায় দেয় জাদুঘর, কোনো নমুনা টমুনা নাই, এ সারা জাদুঘর। আগে শুনছি মানুষের জাদু চলে জমিনের মধ্যে, এখন আমার ভাতিজার জাদু চলে আসমানেও। ইমান আনছে? আসতে কলে আনছে। এবার আরো ঘটনা শোনেন নাই? ওই যে আবু জাহিল্লে উঠে পেটে আসতে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাহাড়ের ওই যে সামনে আট বছরের মতো বয়স কানতেছে।
ভাই আবু জাহিল কলে ভাতিজা তো ছেলে না, মা নাই বাপ নাই, মনে হয় যে আফসোসে কান্দে। ভাতিজা ওঠো, তোমাকে বাড়ি পৌঁছেই দিই। এই ওদিকে জোর করে উঠেইস, আল্লাহর হাবিব পিছনে, আবু জাহিল্লা সামনে। এখন উটকে যত আঘাত করে উট পা খামি দিয়া এক পাও সামনে যায় না। ব্যাপার কি? উট দোয়া করে, মালিক আমার জবানটা একটু খোলেন না আপনি। উটের জবান খুলে গেছে। উট বলতেছে, ও আবু জাহাল, তুমি থাকবা সামনে, আর সরদার দো জাহান মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সে থাকবে তোর পিছনে। যতক্ষণ পর্যন্ত আল্লাহর হাবিবকে সামনে না আসবে, না নিয়ে আসবে, ততক্ষণ এক পা আমার সামনে পা চলবে না। এখন কিছু করার তো নাই, সামনে এসে যে আল্লাহ হাবিবকে বসাইছে, উট ছুটছে তো বিদ্যুৎ বেগে, কোন নিয়ম টিয়ম নাই, উঁচা বাজে লাভ দেয়। কিরে কি হইল, মারিয়ে ফেলাবি নাকি? কলে অসব বুঝি টুঝি, আমার পিঠে উঠবে সর্দার দোজাহা, এ চিন্তাও করি নাই। আজকে আমি আনন্দ আত্মহারা, ওই সব বুঝি টুঝি না। নিয়ে গেছে আবু জাহাল মোত্তালাবে বাড়ির সামনে নামাইয়া বলতেছে, আমার এই ভাতিজাটাকে খুব আদর যত্ন করে গুরুত্ব দিয়ে লালন পালন কইরো, সে আমাদের বংশের জন্য একটা গৌরব। সেন তো বসছে, ইমান আনছে, আসতে কয় আনছে, আনবে। এরকম আল্লাহর হাবিবের থেকে প্রায় বত্রিশের মতো মুজিজা আল্লাহ প্রকাশ করাইছে। কিন্তু আবু জাহাল মার্কা ইমান কিন্তু শোনেন নাই। ওই যে ইহুদি আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আজকে তো এক শ্রেণী মানুষ সম্পদের জন্য পাগল, টাকার জন্য পাগল, ঠিক না? ইমান দুই চার পাঁচ হাজার টাকা পাইলে কতবার যে বিক্রি করে আল্লাহ ভালো জানে। আমাদের বাংলাদেশে একটা ইলিশ মাছের দামও পাঁচ হাজার টাকা হয়েছে, শোনেন নাই? আর বর্তমানে শরীর নির্বাচনের সময় বলে হাজার টাকা পাইলে ইমান বলে কয়েকবার বিক্রি করে আর নামে আর উঠে। নাউজুবিল্লাহ কর, কথা বুঝেন নাই? আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার ঘরে গেছেন, যাইয়ে দেখেন নাতিরা পেটের ক্ষুধায় কান্দে। সরদার দোজাহান, নাতিরা পেটের ক্ষুধায় কান্দে, এ দেখে নানা সহ্য করতে পারে? আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে দিন মজুরি কাজ করার জন্য নেমে গেছে সরদার দোজাহান। যাই দেখে কূপের পাশে ইহুদি এই কূপের থেকে পানি উঠায়।
বুঝেন নাই? আল্লাহ বলতেছেন যদি কূপের থেকে আমি পানি উঠাই, বালতি পরিবর্তে কি দেবা? দুইটার চারটে করে খেজুর, স্মরণ নাই। ঠিক আছে, তা আমি উঠাইয়ে দিই। যখন উঠাইতেছে আল্লাহর কুদরত দেখেন, ওই যে বালতির লগে রশি আসিল নরম, ওই রশি ছিঁড়িয়া বালতি ঠাস করে পড়িয়ে গেছে কূপের মধ্যে। ওই জালেম কাফের এত বড় বদমাইশ আল্লাহর হাবিবের উপর আক্রমণ করে বসছে। আল্লাহ মাফ করে দেন। তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জাহেরা হাতখানা বাহিরে আর বাতিনা হাতখানা পানির নিচে ঢুকাইয়ে দিচ্ছে। ঢুকাইয়া বালতি উঠাইয়া তারপর বাইন্দা বাকি কাজ কইরা নিজে খেজুর খাইয়া আবার নাতি নুতকুর বাচ্চাদের জন্য মেয়ের জন্য খানা নিয়ে আসছে। এখন আল্লাহর হাবিবের উপরে আক্রমণ করছে যে এই হাত দিয়ে, ওই হাত সুস্থ আছে, শুরু হয়ে গেছে জ্বালা পোড়া, সহ্য করতে না পারিয়া কূপ দিয়ে কাটিয়ে ফেলাইছে। এখন কাটা হাত, ওদিকে অস্থির, কিন্তু শুনছে মুসলমানদের নবী, তো এখন কি করি, আমি তো অন্যায় করছি, এ দোষ তো তার না, তো আমার রশির দোষ, এটা তার দোষ কি, আমি অন্যায়ভাবে তাকে আঘাত করছি। তালাশ করতে করতে যে আল্লাহর হাবিবের কাছে যাইয়া যখন বলেন যে আমি অন্যায় করছি, আমাকে মাফ করে দেন, এই অপরাধ আমার হাতটাও আমি কেটে ফেলছি, এখন হাত নিয়ে আমি করবো কি? ওই কাটা হাত আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই কাটার ওই জায়গায় লাগাইয়া আঙ্গুল দিয়ে একটা টান দিচ্ছে, সঙ্গে সঙ্গে যেই হাত সেই হাত হয়ে গেছে। এরকম মৌজেজা আল্লাহর হাবিবের থেকে বত্রিশের মতো প্রকাশ পেয়েছে, আল্লাহ করাইছে। এরকম ঘটনা একটা দুইটা। এ মুসলমান, মুসলমানের ঘরে জন্মগ্রহণ করিয়া ইয়াহুদি, নাসারা, খ্রিস্টান, বিজাতি, এদের কালচার, এদের সংস্কৃতি তোমার ভালো লাগে, আর মুসলমানদের তোমার কালচার, ঐতিহ্য, সংস্কৃতি তোমার ভালো লাগে না, তোমার কপাল পড়ছে। এই জন্য কবি এক কথায় বুঝাতে যেয়ে বলছিলেন, আদমিয়া দাদাই বা জব মুসলমা কর দাই, আয় খোদা করবা সওয়াব এহসাবর এহসা কর দাই। হে আমার মালিক, তোমার যে আমার উপরে কত দয়া, কত মায়া। মালিক, আমি তো তোমার কাছে দরখাস্ত করি নাই, কেউ দরখাস্ত করছেন? এ আমার মালিক, দয়া মায়া করে আপনি আমার রুহকে মুসলমানের ঘরে দান করেন, এরকম দরখাস্ত করছেন কে কে করছেন? করেন নাই? তা আমার মালিক ইচ্ছা করলে তোমার আমার রুহকে হিন্দুর ঘরে দিতে পারতো না, খ্রিস্টান, অন্য বিজাতি, কিন্তু দয়া মায়া হইয়া আমার মালিক তোমার আমার রুহকে মুসলমানের ঘরে দান করছে।
আজকে এখন আমি পরিচয় দেয় আমি রেজাউল করিম, কেউ পরিচয় দেয় আমি আব্দুর রহিম, কেউ পরিচয় দেয় আমি রহিমা খাতুন। এই মায়া দয়া কে করছে? হ্যাঁ, এই একটা শুকরিয়া সেজদায় পড়ে কিয়ামত পর্যন্ত আদায় করেন তো আদায় শেষ হবে। ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। এই আল্লাহর বান্দা বান্দিরা, প্রতিটা ক্ষেত্রে সেকেন্ডে সেকেন্ডে আল্লাহর দয়া মায়া নেয়ামত তোমার আমার উপরে সর্বত্র, আমরা নেয়ামতের উপরে চলি। কথা ঠিক না বে ঠিক? এত মাতব্বর হইছে, ধরাকে সরাগান মনে করেন না। একটু টাকার গরম, ক্ষমতার গরম, দলের গরম, বংশের গরম, শিক্ষার গরম, এখন কিছু আর টের পান না। আমার মালিক তার নেয়ামত বাতাস যদি পাঁচ মিনিটের জন্য বন্ধ কইরা দেয়, বর্মের বর্মে গিরি আর থাকবে না। সব বর্মে পাঁচ মিনিট পর দেখবা সব লাশ হইয়া পইরা আছে। জোরে বলেন কথা ঠিক কি? এই যে বাতাস নেয়ামত আমরা ভোগ করতেছি, নেয়ামত কার? জোরে বলেন কার? আহা, কি শুকরিয়া আদায় করছো, কি শুকরিয়া! হ্যাঁ, কত অন্ধ মানুষ তোমার আমার সামনে হাত পাতে পয়সা চায় আর আফসোস করে আর বলে, হুজুর আল্লাহ আমাকে দুইটা চক্ষু দেয় নাই, আমি তামাম দুনিয়াটা দেখি অন্ধকার। হুজুর টাকা দেবেন, চাউল কিনবো, ভাত পাক করে খাবো। বাজান যদি চক্ষু বন্ধ কইরা নিরিবিলি মুরাকাবা চিন্তা করো, আমার মালিক ইচ্ছা করলে তোমাকে আমাকে তো এরকম অন্ধ কইরা বানাইতে পারতো, আসলে পারতো। এই চক্ষু নেয়ামত কে দান করছে? কিন্তু এই চক্ষু নেয়ামত পাইয়া শুকরিয়া আদায় করেন? হ্যাঁ, বরঞ্চ অনেক অন্ধ, আহ অন্ধ হওয়ার পরেও আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে, আমার মালিক তুমি আমায় অন্ধ করলে তা তো কোনো দুঃখ নাই, অন্ধকারের মাঝে মালিক তোমায় যেন আমি খুঁজে খুঁজে পাই। আল্লাহু আকবার।
এই চক্ষু নেমাত কে দান করছে? নেমাতের শুকরিয়া কি আদায় করছে? কত বোবা মানুষ তোমার আমার সামনে আওয়াও করিয়া চিল্লায়, ওর বুকে কত জ্বালা, আহারে ওর মনের ভাব প্রকাশ করতে পারে না। তোমাকে আমাকে আমার মালিক আল্লামাহুল বায়ান, তোমাকে আমাকে আমার মালিক কথা বলার শক্তি দান করলেন। এই কথা বলার শক্তি নেই আমার কে দান করলো? আল্লাহু আকবার। এই নেমো খারামের দলেরা, এই ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত, মানুষ বড় নেমো খারাপ, বড় নেমো খারাপ। হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বাজান তিনি বয়ানের মধ্যে হঠাৎ বইলা ফেলল, দুনিয়ার মানুষ, আমি মনে হয় একটা কুকুরের চেয়েও খারাপ হয়ে গেছি। হুজুর কিভাবে? বলে আমরা কুকুর বালিতে অনেকে পালি, কুকুরকে আমরা কেউ ভালো জিনিসের ভাগ দেই না, আমরা গোশত খাইয়া হাড্ডি বাহিরে ফালাই, মাছ খাইয়া কাঁটাগুলো বাহিরে ফালাই, ওই কুকুর হাড্ডি কাটা খাইয়া তার জীবনকে বাঁচায়। মালিক রাত্রে রানা চাই না ঘুমায়, কুকুর কিন্তু ঘুমায় না। এই কুকুর ঘুমায়? সারা রাত্র মালিকের বাড়ি পাহারা দেয়, মালিকের যেন কোনো ক্ষতি না হয়। ভোরবেলা দেখবেন কুকুরের চক্ষু লাল হইয়া যায়। ওই সময় যদি মালিক কুকুরকে মারে, উচিত ছিল কুকুর মালিককে কামড় দেওয়া। ওরে নেমো খারাপ, আমি তো তোর কোন ভালো জিনিসের ভাগ নেই নাই, তুই হাড্ডি কাটা বাহিরে ফালাইলিয়া খাইয়া আমার জীবনকে বাঁচাইলাম, তোর বাড়িও পরিষ্কার রাখলাম। সারা রাত্র তুই নাকটাই না ঘুমাইছ, আমি কুকুর কিন্তু ঘুমাই না।